গাজীপুর টঙ্গীর পাগার স্কুল অ্যান্ড কলেজে বর্ণাঢ্য আয়োজন অনুষ্ঠিত হয়েছে বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দুপুরে স্কুল প্রাঙ্গণে মোহাম্মদ সম্রাটের তত্ত্বাবধানে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ছাত্রছাত্রী ও অভিভাবকদের উদ্দেশ্যে নানা দিক নির্দেশনামূলক বক্তব্য দেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাবেক সভাপতি শরাফত হোসেন। অনুষ্ঠানে টঙ্গী পূর্ব থানা বিএনপির আহ্বায়ক সদস্য বি এম শামীম সহ স্কুলের শিক্ষক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
কোন সরকার কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান এবং পাঠ্যপুস্তকে কোনোদিন দলীয়করণের চিন্তাও করেনি। শিক্ষা ব্যবস্থাকে এই দীপুমণি এবং এই নওফেল শিক্ষামন্ত্রীরা বিভিন্নভাবে ভারতের প্রেসক্রিপশনে শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি নস্যাৎ করার একটা ষড়যন্ত্র ছিল।